হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের পঞ্চচত্বারিংশ অর্থাৎ ৪৫তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের নবম শ্লোক। তো আপনারা সকল ধৈর্য এবং মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং দৈনিক গীতামৃতের এই পর্বে আপনি এই শ্লোকটির মাহাত্ম্য এবং তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ। তো শ্লোকটি হচ্ছে সঞ্জয়ের। ওম সঞ্জয় উবাচ এবং মুক্ত্বা হৃষিকেশম গুড়াকেশ পরন্তপ ন যুৎস্য ইতি গোবিন্দম উক্ত্বা তুষ্ণীম বভূবহ। অনুবাদ। সঞ্জয় বললেন, এভাবে মনোভাব ব্যক্ত করে গুড়াকেশ ও পরন্তপ অর্জুন তখন ঋষিকেশকে বললেন, হে গোবিন্দ, আমি যুদ্ধ করব না, এবং তারপর মৌন হয়ে রইলেন। তো এই শ্লোকে দেখতে পাচ্ছি যে সঞ্জয় মহারাজ ধৃতরাষ্ট্রের নিকট বলছেন যে এভাবে মনোভাব ব্যক্ত করে, কিভাবে মনোভাব ব্যক্ত করে? পূর্ববর্তী শ্লোকে আমরা যেরকমটা দেখেছি যে অর্জুন যুদ্ধ করতে চায় না, সে নানা রকম যুক্তির হচ্ছে অবতারণা করছিল। এভাবে মনোভাব ব্যক্ত করে গুড়াকেশ ও পরন্তপ। তো গুড়াকেশ মানে হচ্ছে যে নিদ্রাকে জয় করেছে, যে অজ্ঞানতাকে জয় করেছে, আর পরন্তপ মানে হচ্ছে যে শত্রু দমন করে, শত্রুদেরকে দমন করে। এবং অর্জুন তখন ঋষিকেশকে বললেন, ঋষিকেশ মানে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, তিনি যেহেতু আমাদের ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ করেন সেহেতু তিনি হচ্ছেন ঋষিকেশ। বললেন, হে গোবিন্দ, আমি যুদ্ধ করবো না। এই কথাটা কি বলেছে? অর্জুন বলেছে, হে গোবিন্দ, আমি যুদ্ধ করব না। গোবিন্দ শব্দের অর্থ যে গাভী এবং ইন্দ্রিয়দেরকে আনন্দ প্রদান করে। এবং তারপর মৌন হয়ে রইলেন অর্জুন, তারপরে এই কথা বলে মৌন হয়ে রইলেন। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন সেটা তিনি শোনার জন্য অপেক্ষা করছেন। তো পূর্ববর্তী শ্লোকে আমরা দেখেছি যে অর্জুন যুদ্ধ করতে চাচ্ছিলেন না এবং যুদ্ধ না করার পক্ষে যত যুক্তি ছিল সে হচ্ছে সেগুলো প্রয়োগ করছিল এবং সে বলছিল আমি ভিক্ষা করে প্রয়োজনে জীবন ধারণ করব, তারপর আমি যুদ্ধ করব না, প্রয়োজনে ধৃতরাষ্ট্রের পুত্ররা আমাকে নিরস্ত্র অবস্থায় এবং প্রতিরোধ রহিত অবস্থায় যদি হত্যাও করে তবুও আমি তাদের সাথে যুদ্ধ করব না, তারা আমার আত্মীয় স্বজন ইত্যাদি নানা রকম যুক্তি সে প্রদর্শন করছিল। তো অর্জুন যুদ্ধ করবে না এমন কথা শুনে মহারাজ ধৃতরাষ্ট্র এবং অর্জুন ভিক্ষাবৃত্তি করে জীবন ধারণ করবে এমন কথা শুনে মহারাজ ধৃতরাষ্ট্র হয়তোবা মনে মনে আনন্দিত হচ্ছিলেন, কিন্তু সঞ্জয় মহারাজ ধৃতরাষ্ট্রের এই হচ্ছে কূট আনন্দে তিনি হচ্ছে জল ঢেলে দিলেন। কিভাবে জল ঢেলে দিলেন? এখানে তিনি অর্জুনকে গুড়াকেশ এবং পরন্তপ বলে সম্বোধন করেছেন। গুড়াকেশ মানে হচ্ছে যে নিদ্রাকে জয় করেছে এবং সাথে সাথে যে অজ্ঞানতাকে জয় করেছে। তো এই নামটি উচ্চারণের মাধ্যমে তিনি মহারাজ ধৃতরাষ্ট্রকে এই সংকেত দিলেন যে আপনার এখানে আনন্দিত হবার কিছুই নেই, অর্জুন হচ্ছে গুড়াকেশ এবং তিনি নিদ্রাকে যেভাবে জয় করেছেন তিনি তার অজ্ঞানতাকেও সেভাবে জয় করবেন। হয়তোবা সে সাময়িকভাবে তার স্নেহ, মায়া বা অজ্ঞানতার দ্বারা প্রভাবিত হয়েছে, তার দুর্বলতার দ্বারা প্রভাবিত হয়েছে, কিন্তু শুধুমাত্র সময়ের অপেক্ষায় থাকুন, তিনি অবশ্যই তার হচ্ছে নিদ্রার মতো অজ্ঞানতাকেও জয় করবেন। এবং পরন্তপ অর্থাৎ যে শত্রু দমনকারী, এই নামটি বলে সঞ্জয় মহারাজ ধৃতরাষ্ট্রকে এই সংকেত দিলেন যে সে কিন্তু অবশ্যই শত্রুদেরকে হত্যা করবে। শত্রু কে হয় সেটা সে দেখবে না, শত্রুকে হত্যা করা তার কর্তব্য, সে পরন্তপ। শুধুমাত্র সে তার আত্মীয় স্বজনদেরকে দেখে হয়তোবা কিছুটা আত্মবিস্মৃত হয়েছে, সাময়িকভাবে কিছুটা হচ্ছে দুর্বলতার দ্বারা বা অজ্ঞানতার দ্বারা প্রভাবিত হয়েছে, কিন্তু সে যেহেতু পরন্তপ সে অবশ্যই যুদ্ধ করবে, আপনি কিছুক্ষণ অপেক্ষা করেন। এবং সে এখানে ভগবান শ্রীকৃষ্ণকে ঋষিকেশ বলে সম্বোধন করছেন সঞ্জয়। ঋষিকেশ মানে হচ্ছে যে ইন্দ্রিয়দেরকে নিয়ন্ত্রণ করে। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের প্রত্যেকের ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করছেন বিধায় তার নাম হচ্ছে ঋষিকেশ। ঋষিক মানে ইন্দ্রিয়, ঈশ মানে হচ্ছে যিনি অধিপতি, আচ্ছা বা নিয়ন্ত্রক। তো অর্জুনকে আমরা দেখেছিলাম পূর্ববর্তী শ্লোকগুলোতে সে হচ্ছে বলছে যে তার ইন্দ্রিয়গুলোকে শুকিয়ে দিচ্ছে, যে শোক সে হচ্ছে সেই শোক কোনোভাবে দূরীভূত করতে পারবে না, বা হচ্ছে তার ইন্দ্রিয়গুলো খুব হচ্ছে দুর্বল হয়ে যাচ্ছে এই সমস্ত আত্মীয় স্বজনদেরকে সে যুদ্ধের জন্য প্রস্তুত দেখে। তো এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণকে ঋষিকেশ বলে সম্বোধন করে সঞ্জয় মহারাজ ধৃতরাষ্ট্রকে এই সংকেত দিলেন যে আপনি মনে করবেন না যে অর্জুনের ইন্দ্রিয় দুর্বল হয়ে গিয়েছে বিধায় সে হচ্ছে যুদ্ধ করবেনই না। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু তার নিকটে আসে, যিনি হচ্ছেন ঋষিকেশ, অর্থাৎ যিনি ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করেন। সুতরাং আপনার এখানে আনন্দিত হবার কিছু নেই, ভগবান শ্রীকৃষ্ণ অবশ্যই তার ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করে যুদ্ধ করার পক্ষে ধাবিত করবেন। এবং এখানে ভগবান শ্রীকৃষ্ণকে গোবিন্দ বলে সম্বোধন করেছেন। গোবিন্দ মানে হচ্ছে যে গাভী এবং ইন্দ্রিয়দেরকে আনন্দ প্রদান করেন। তো এই শ্লোকে গোবিন্দ নামে সম্বোধন করে এটাই সংকেত দেওয়া হলো যে ভগবান শ্রীকৃষ্ণ অবশ্যই অর্জুনের ইন্দ্রিয়কে আনন্দ প্রদান করবেন, অবশ্যই ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করবেন, এমনটা বোঝানো হয়েছে। এবং তারপর মৌন হয়ে রইলেন, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন সেটার জন্য অপেক্ষা করছিলেন। তো এই কথাটার মাধ্যমে সঞ্জয় মহারাজ ধৃতরাষ্ট্রকে সংকেত দিলেন যে ভগবান শ্রীকৃষ্ণ যিনি বিশ্বজগতের অধিপতি তিনি আছেন, মানে তাদের জয় অবশ্যই হবে, অর্জুন তার কথা অবশ্যই শুনবে। আচ্ছা, তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে একটু দেখে নিই। অর্জুন যুদ্ধ না করে ভিক্ষাবৃত্তি অবলম্বন পূর্বক জীবন ধারণ করবেন জেনে ধৃতরাষ্ট্র মনে মনে নিশ্চয়ই খুব আনন্দ হয়েছিলেন, কিন্তু অর্জুন হচ্ছেন পরন্তপ, অর্থাৎ শত্রুর বিনাশকারী, তা উল্লেখ করে সঞ্জয় তাকে পুনরায় নিরাশ করেছিলেন। যদিও অর্জুন পারিবারিক বন্ধনের বশবর্তী হয়ে সাময়িকভাবে মোহাচ্ছন্ন হয়ে পড়েছিলেন, কিন্তু তারপরে তিনি পরমগুরু ভগবান শ্রীকৃষ্ণের চরণ শরণাগত হয়ে তার শিষ্যত্ব বরণ করেছিলেন। এটির অর্থ ছিল এই যে অর্জুন শীঘ্রই পারিবারিক বন্ধনের মোহ থেকে উদ্ভূত শোকমুক্ত হয়ে যথার্থ আত্মজ্ঞান বা কৃষ্ণ ভাবনামৃত লাভ করবেন এবং তারপর যুদ্ধে আত্মনিয়োগ করবেন। এভাবে ধৃতরাষ্ট্রের আনন্দ হতাশায় পর্যবেসিত হবে, কেননা শ্রীকৃষ্ণের দ্বারা উজ্জীবিত হয়ে অর্জুন সর্বতোভাবে যুদ্ধে নিয়োজিত হবেন। তো আমরা দেখতে পেলাম যে অর্জুন সাময়িকভাবে হচ্ছে, যদিও সে অজ্ঞানতার দ্বারা প্রভাবিত হয়েছিল, মোহাচ্ছন্ন হয়েছিল, তবু সে যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের নিকট আত্মসমর্পণ করছিল, সেহেতু ধৃতরাষ্ট্রের এমনটা মনে করা উচিত নয় যে অর্জুন যুদ্ধ করবেনই না। তো এই শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশে, তাৎপর্য বিশ্লেষণে কিংবা মন্তব্য প্রদর্শনে কোনোরকম ভুল ত্রুটি হয়ে থাকলে বা কোনো কিছুর অভাব থেকে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।